আসসালামু আলাইকুম। ইমানদার মানুষের শক্তি অনেক বড়, খেয়াল করে দেখবেন, চোর চোট্টা ডাকাত বেঈমান তার বাড়ির পাহারাদার খুঁজা বেড়ায়, ইমানদার মানুষ খুঁজা বেড়ায় না। অনেক বড় শক্তি ইমানদার মানুষের। কিন্তু আমরা কি করে চিনব এই রাজনীতির মধ্যে কারা ইমানদার? এটা চিনার উপায় কি? একটাই উপায়, ওনারা কে কি কথা দিতেছে আর এই কথাগুলা ভবিষ্যতে রাখবে কিনা, অথবা অতীতে কে কি কথা দিছে ওই কথাগুলা তারা রাখছে কিনা। গত 54 বছরের হিসাব যদি আমরা সামনে নিয়ে আসি, কে কি কথা দিছিল আর ওই কথাগুলা পালন করছে কিনা, আবার বর্তমানে যারা কথা দিচ্ছে এই কথাগুলা তারা পালন করবে কিনা, কি কইরা বুঝবো? হ্যাঁ ভাই, বোঝা যায়, কিছু কর্মকাণ্ড দেখলেই তো বোঝা যায়। দেখেন, এই যে ওবায়দুল কাদের সাহেব প্রায় বলতো কিন্তু, হ্যাঁ প্রায় বলতো, বিশেষ করে শেষের দিকে বেশি বেশি বলছে। ওই যে বিদায় নেওয়ার কিছুদিন আগে ছাত্রলীগের বা ছাত্রলীগের তো হ্যাঁ সবাই তারে ভুয়া ভুয়া বলছিল। ওই দিনও কিন্তু বলছিল যে কোনো কারণে যদি আওয়ামী লীগের পতন হয় তাহলে 10 থেকে 15 লক্ষ 20 লক্ষ মানুষ এই পৃথিবী থেকে বিদায় হবে। কেন বলছিল? তার ধারণা ছিল এই পতনের সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে ঝাঁপায় পড়বে। কেন ঝাঁপায় পড়বে? তারা তো জানে তারা অন্যায় করছে, মানুষের উপরে জুলুম করছে, চাঁদাবাজি করছে, বালু মহল লুট করছে, মানুষের জমি জমা লুট করছে, অসহায় মানুষের সম্পদ কাইরা খাইছে। এগুলো তো তারা জানে, জানে বলেই বলছে যে তাদের উপরে আক্রমণ হবে। কিন্তু সেটা কি হয়েছে? না, ওই পরিমাণ কিছুই হয় নাই। তাদের সবচেয়ে বড় ভয় ছিল কাদের উপর জানেন? ছাত্র শিবির আর জামাতে ইসলাম, যে এরা ঝাঁপায়া পড়বে, কিন্তু তারা ঝাঁপায়া পড়ে নাই। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমি কিছুক্ষণ আগে জানলাম ডাক্তার শফিকুর রহমান সাহেবের একটা বক্তব্য থেকে। উনি কি বলল জানেন? যে আমরা 5ই আগস্টের বিকালের মধ্যে আমাদের সবাইকে, মানে জামাতে ইসলামের যে যেখানে আছে, ছাত্র শিবিরের যে যেখানে আছে, সবাই কাছে একটা SMS পাঠিয়ে দিছিল যে কেউ কোনো আক্রমণ করবা না, কেউ কোনো প্রতিশোধ নিবা না, আমাদের উপরে জুলুম হয়েছে সেটার বিচার আল্লাহ করবে, কিন্তু কেউ কোনো জুলুম করবা না, আমরা তাদের মতো ব্যবহার করব না। এই বাণীটা সবাই কাছে পৌঁছায় দিছে। খেয়াল করছেন? এই কারণেই কিন্তু ওবায়দুল কাদেরের ওই কথাটা সত্যি হয় নাই। জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, কারা করছে এটা আমরা জানি, সবাই জানি, সেগুলো নিয়ে আলোচনা কইরা লাভ নাই। অন্যের গীবত আর কত গামু ভাই, এত গীবত গাইতে ভাল লাগে না। যাই হোক, পৃথিবীর সমস্ত যুক্তি তর্ক নিজের পক্ষে, হ্যাঁ দেখবেন সমস্ত যুক্তি তর্ক যা আছে পৃথিবীতে আমার নিজের জন্য, আমার মক্কেলের জন্য, আমার নিজের পক্ষে সাফাই গাইবার জন্যই এই যুক্তি তর্ক।
কিন্তু আমি যতই যুক্তিতর্ক করি না কেন, বুঝার ক্ষমতা যাদের আছে তারা ঠিকই বুঝবে। আমি একটা কিছু বইলা দিলাম আর আপনারা সেটা বিশ্বাস করবেন না, নিশ্চয়ই না। আপনার মেধা দিয়ে আপনি চিন্তা করবেন। এখন আসি আসল কথায়। দেখেন ভাই ব্রাদার, সেই 5ই আগস্টে যদি ছাত্র শিবির আর জামাত ইসলাম প্রতিশোধ নেবার জন্য ঝাঁপায়া পড়তো, কি দাঁড়াইতো বাংলাদেশে, একবার চিন্তা করেন। কিন্তু তা করে নাই, সবাইকে রুইখা দিছে। তারপরে কি করছে জানেন? সমস্ত থানায় থানায় ওনারা যোগাযোগ করতে লাগলো, পুলিশ ভাইদের সঙ্গে, অফিসারদের সঙ্গে যোগাযোগ করলো, বললো আপনারা থানায় ফেরত আসেন, আমরা আপনাদেরকে পাহারা দিব। তখন অনেক পুলিশ ভাইরা বলছিল আমরা থানায় যেয়ে কি করবো, এখানে তো চেয়ারও নাই, টেবিলও নাই, ল্যাপটপ নাই, সবকিছু তো ভেঙে ফেলছে, লুট হয়ে গেছে। তখন জামাত ইসলাম বলছে যে আমাদের সাধ্য মতো আমরা এগুলা সাপ্লাই দেবো আপনাদেরকে। তারপরে প্রশ্ন উঠছে, আমরা যে এই মুহূর্তে ডিউটিতে যাব, কে খাবার দিবে আমাদেরকে, খাবার আসবে কই থেকে, কোনো ব্যবস্থা তো নাই, সব দিকেই তো ভাই ছিন্ন ভিন্ন হয়ে গেছিল। আমি 5ই আগস্টের ঠিক পরের মুহূর্তের কথাগুলো বলতেছি। তখন জামাত ইসলাম থেকে বলছিল আমাদের যতখানি সমর্থ আছে ততখানি সমর্থ নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো, আমরাই খাওয়া সাপ্লাই দিব। এবং 330টা বা 32টা থানায় জামাতে ইসলাম এই খাবার সাপ্লাই দিছে, চেয়ার টেবিল দিছে এবং তাদেরকে ডিউটি করার জন্য ব্যবস্থা করে দিছে এবং এরকম কথাও দিছে, আপনারা থানার ভিতরে থাকবেন, আমরা আপনাদেরকে বাইরে থেকে পাহারা দিব। ভিতরে ভিতরে দেখছেন কত সুন্দর, কত ভালো কাজ করছে, খেয়াল করে দেখেন। এই ভালো কাজ যারা করছে তাদেরকে কি চিনতে আমরা ভুল করব? একবার চিন্তা করেন, ভিতরে ভিতরে কত সুন্দর কাজ করছে, কত ভালো কাজ করছে। আর এই কাজগুলা দেখে আমার একটা জিনিস মনে হয়, কি মনে হয় জানেন? আমি জানি না আপনারা কিভাবে নেবেন, তবুও মনের কথা তো সবকিছুই শেয়ার করি, এইটাও শেয়ার করি। জামাতে ইসলাম যদি কখনো ক্ষমতায় যায়, কখনো বলতে এই আগামী নির্বাচনে মনে করেন 151টা সিট পেয়ে গেছে, ধইরা নেন, নাও পাইতে পারে, ধইরা নেন, যদি 151টা সিট নিয়ে ক্ষমতায় যায়, যা কি করতে পারে জানেন? একটা সাধারণ ক্ষমা ঘোষণা করতে পারে। এটা আমার নিজের কথা ভাই। কেন আমার এমন ধারণা হইলো? আমার এমন ধারণা হয়েছে ডাক্তার শফিকুর রহমান স্যারকে ফলো কইরা, উনার কথা থেকে আমি কোনো রকম প্রতিশোধমূলক কোনো কিছু পাই না, শুধু ক্ষমা আর ক্ষমা। আর সবকিছুর শেষে উনি উপরে তাকান, আল্লাহর উপরে ছেড়ে দেন এবং জনগণের উপরে ছেড়ে দেন। প্রতিহিংসার রাজনীতি উনার ভিতরে নাই। সবসময় দেখবেন উনি শুধু দেশ গড়ার কথা বলে এবং আগামী ভবিষ্যৎ আমাদেরকে তুলে দিতে হবে ইয়াংদের হাতে, যুবকদের হাতে, এইসব কথা বলে। আরো কি বলে যে আমরা ক্ষমতায় আসলে আমরা ওই যে গাড়ির সুবিধা নিব না, সরকারি বাসায় থাকুম না, আমরা এখন যেভাবে চলি, এখন যদি আমরা রিক্সা যাই তখনও রিক্সায় যাব।
আমরা নিরাপত্তার জন্য ভাবি না, আমাদের নিরাপত্তা দিবে জনগণ। এই ধরনের কথা যদি কেউ বলে, এই কথাগুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে, কারণ তাদেরকে তো আমরা পরীক্ষা করি নাই, তাদেরকে পরীক্ষার মধ্যে ফেলতে হবে। তো পরীক্ষার মধ্যে ফেলা দেখতে হবে তারা এই কথাগুলো রাখে কিনা। তবে ওই আমি যেটা বললাম, আমার মনে হয় ডাক্তার শফিকুর রহমান স্যার আইসা সাধারণ একটা ক্ষমা ঘোষণা করবে। কাদেরকে এই ক্ষমা ঘোষণা করবে? আওয়ামী লীগকে। হ্যাঁ ভাই, আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করবে। যারা যারা অপরাধ করছে, অন্যায় করছে, তাদের বিচার তো শুরু হয়ে গেছে এবং এই 13 তারিখে আপনারা বুঝতে পারবেন অন্তত তিনজন, এই তিনজনের রায় তো আসতেছে। সরকার বলছিল, ডাক্তার ইউনূস স্যার বলছিল বিচার দৃশ্যমান হবে, সে দৃশ্যমান হয়ে যাবে। আর ওই দৃশ্যমান হওয়ার পর এই নির্বাচনটা কিভাবে হবে, হ্যাঁ না ভোট, গণভোট, সব কিছু সামনে চলে আসবে। ওগুলো নিয়ে আর ভাবতে চাই না। আমি কেন ক্ষমার কথা বললাম সেটা নিয়ে একটু আলাপ করতে চাই। দেখেন ভাই ব্রাদার, এই দেশে আওয়ামী লীগকে অস্বীকার যাইতে পারবেন কেউ? আপনারা অস্বীকার যাইতে পারবেন না। আওয়ামী লীগের হাজার দোষ আছে, কিন্তু যাদের দোষ আছে তারা তো পলাতক, আর যারা আছে তারা তো সাপোর্টার। তারা একদিন এই আওয়ামী লীগকে নিয়ে সামনে আসবে। যে দলটা স্বাধীনতার সাথে জড়িত ওই দলটাকে খেয়ে দেওয়া ঠিক হবে না। হ্যাঁ, খেয়ে দেওয়া ঠিক হবে না। বহির্বিশ্বে যে মেসেজটা যাবে ওই মেসেজটা সঠিক যাবে না। এখন যদি কেউ মনে করে যে না, আইন দিয়া জুলুম কইরা লাঠি দিয়া বাইরায়া তাদেরকে দাবায় রাখুম, মানে আওয়ামী লীগের কথা বলছি, তাদেরকে দাবায় রাখুম, দাবায় রাখা যাবে না। এখন বলতে পারেন যে ভাই ওরা যেভাবে জুলুম করছে, যেভাবে বাইরে সোজা করছে, এইভাবে বাইরে এদেরকে দাবায় রাখতে হবে। না ভাই, বেশি দিন দাবায় রাখতে পারবেন না। কারণ কি, অনেক পুরাতন একটা দল, ইতিহাসের সাথে জড়িত একটা দল, কিন্তু এই দল থেকে শেখ হাসিনা মাইনাস হয়ে গেলে শেখ হাসিনা ছাড়া এই দলটা কতখানি শক্তি পাবে? পাবে না ভাই, একদম দুর্বল হয়ে পড়বে। তারপরও এই দলটাকে সাধারণ ক্ষমার মাধ্যমে এই দেশে আবার প্রতিষ্ঠিত করতে হবে। কেন আমি বারবার ক্ষমার কথা বলতেছি জানেন? এই সাধারণ একটা ক্ষমার ঘোষণা যদি না আসে, এই দেশে শান্তি আসবে না। আপনি কজনকে ধইরা জেলে ঢুকাবেন? এর মধ্যে তো ভাই হাজার হাজার ঢুকাইছেন, এত জেলখানা কই পাবেন? আর এরা জেল থেকে বাইর হইয়া আবার দেখবেন ওই আচরণই করবে। আর এই যে লুকায়া লুকায়া বিভিন্ন গ্রামগঞ্জে এত পুলিশ পাইবেন কই? কই থেকে খুঁজা বাইর করবেন? দূর থেকে ককটেল মারবে, ওই দিক থেকে ইট মারবে। এত বড় দলকে নিষিদ্ধ করে রাখলে হবে কি জানেন? পরে গোপন দল বানাবে, হ্যাঁ, সন্ত্রাসী দল হয়ে যাবে। এত বড় দলকে নিষিদ্ধ করে রাখা যাবে না বলেই জাতিসংঘের থেকে কিন্তু ইঙ্গিত দিছে শেখ হাসিনার ফাঁসি হওয়া যাবে না, আর এই দলটাকে নিষিদ্ধ করা যাবে না, মানে ফাঁসি ওই বিচারটা চায় না, আজীবন জেল দিয়া দেন কোনো অসুবিধা নাই, ফাঁসিটা চায় না, এটা মানব অধিকারে যায়ও না, ওনারা এটা পছন্দ করে না। বহু দেশে ফাঁসির সিস্টেম নাই ভাই, সারা জীবনের জন্য জেল দিয়া দেয়, ওইটাই চাইছে কিন্তু জাতিসংঘ। আর এই দলটাকে নিষিদ্ধ করে দিবেন এটাও কিন্তু চায় না। কেন চায় না? ভবিষ্যতে নিষিদ্ধ দল দেশে অশান্তি কইরা বেড়াবে, আর ওই অশান্তিটা থামাইবার জন্যই আমি বললাম আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা থেকে যে জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে, ডাক্তার শফিকুর রহমান স্যার নেলসন ম্যান্ডেলার মতো একটা সাধারণ ক্ষমা ঘোষণা কইরা দিতে পারে, এটা আমার ব্যক্তিগত ধারণা। আর ওই সাধারণ ক্ষমা যদি ঘোষণা কইরা দেওয়া হয়, এই দেশটা সঠিক পথে চলে আসবে ভাই, কারোর মধ্যে আর মারামারি হানাহানি থাকবে না। এই যে 13 তারিখ নিয়ে দেখেন কত কিছু শুনতেছেন, লকডাউন হবে, এই হবে ওই হবে, কারা প্রতিরোধ করবে? 50টা থানায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে, পুলিশ রাস্তায় নাইমা গেছে, 7 থেকে 8 হাজার পুলিশ রাস্তায় এই মুহূর্তে আছে। কিন্তু এইভাবে কি বছরের পর বছর চালানো যাবে? চালানো যাবে না। যার জন্য আমি ওই ইঙ্গিতটা দিলাম। আমার ওই ইঙ্গিতটার বাস্তবায়ন হইতে পারে যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে। আর যদি বিএনপি ক্ষমতায় আসে, না, বিএনপি সাধারণ ক্ষমা ঘোষণা করবে না। কারণ কি জানেন? বিএনপি এখনো চাইবে, তখনও চাইবে। হ্যাঁ, বিএনপি চাইবে আওয়ামী লীগকে ধ্বংস করে দিতে, আওয়ামী লীগকে মাইনা নিবে না। এই যে 13 তারিখে লকডাউন করবে বলছে না, দেখবেন বিএনপির ছাত্র দল রাস্তায় নেমে যাবে ভাই। দেখবেন বিএনপি থেকে ভাই রাস্তায় প্রতিরোধ করবে। হ্যাঁ, এই আওয়ামী লীগের পোলাপানদের রাস্তায় প্রতিরোধ করবে এই বিএনপি। কারণ এক খাপে দুই তলোয়ার রাখা যায় না তো, খাপ তো একটা, সেটা কি জানেন? ৭১-এর খাপ, স্বাধীনতার খাপ। ৭১-এর স্বাধীনতার তো খাপ একটাই, ওই এক খাপের মধ্যে দুইটা তলোয়ার ঢুকানো যাবে না, একটা তলোয়ার ঢুকানো যাবে। একটা তলোয়ার তো 5ই আগস্টের পর সবাই ভাঙ্গা ফেলাইছে, মূর্তিগুলো ভাঙ্গা ফেলাইছে না, শেখ মুজিবুরের ভাঙ্গা ফেলাইছে। তো এই মুহূর্তে তো ধ্বংসের দিকে, তার মানে কি এই অবস্থায় রাইখা দিতে চাইবে তারা, এটাই স্বাভাবিক। তাহলেই তো ৭১টা পুরাই ওনাদের হাতে চলে আসে, স্বাধীনতার পক্ষের একমাত্র দল ওনারা, ওই অঙ্কেতে বললাম। আর জামাতে ইসলাম যদি আসে তাহলে দেখবেন সাধারণ ক্ষমা ঘোষণা করে দিবে, সাধারণ ক্ষমা ঘোষণা করে সবাইকে বুকে নিয়ে নিবে, সবাইকে বুকে নিয়ে এই দেশটা গড়ার কাজে লেগে যাবে। এটা আমার ব্যক্তিগত ধারণা। আপনাদের ধারণা কি একটু মন্তব্য করে জানাবেন। আর আওয়ামী লীগ যারা করেন তাদেরকে আমি বলবো, আমার কথাগুলো আপনারা চিন্তা করবেন, চিন্তা কইরা আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন সিদ্ধান্ত নিয়ে ফেলেন। কাদের কাছে আপনারা নিরাপদ আপনারা নিজেরাই চিন্তা করে বাইর করেন। 5ই আগস্টের পর অনেক কিছু ঘটছে, এই ঘটনাগুলা কারা ঘটাইছে আর কারা আপনাদেরকে সেভ করছে, আপনারা নিজেরাই চিন্তা করেন। দেখেন না, সনাতন ধর্মের ভাই বোনেরা ওনারা কিন্তু সঠিক পথ বাইছা নিছে, ওনারা কিন্তু জামাত ইসলামকে সাপোর্ট দিচ্ছে। আপনারাও নিজেরা চিন্তা করে বাই করেন, বিশেষ করে যারা আওয়ামী লীগ করেন, কাদের কাছে আপনারা নিরাপদ। আর মাথায় রাখেন, ডাক্তার শফিকুর রহমান স্যার যদি ক্ষমতায় আসে, হ্যাঁ উনি যদি ক্ষমতায় আসে, তাহলে কোনো প্রতিহিংসার রাজনীতি আর এই দেশে চলবে না। প্রতিহিংসার রাজনীতিকে কবর দেওয়া হবে, সঙ্গে সঙ্গে কবর দেওয়া হবে। ভারতের আধিপত্যকে ওইটাকেও কবর দিয়ে দেওয়া হবে। এবং নতুন বাংলাদেশের জন্য একটা নতুন সংবিধান, আগের সংবিধান আর এই যে 270 দিন বৈশা ওনারা যা আলাপ করছে, এই সব কিছু নিয়ে একটা নতুন সংবিধান আসবে, এটাই বিশ্বাস করতে চাই। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।